আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এই মুহূর্তে পর সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শিগগিরই সরকার পতনের এক দফা আন্দোলনে যাবে বিএনপি বলছে নোমান। এরপর জানিয়ে দেব প্রধানমন্ত্রীকে হত্যার হুমকি, বিএনপি নেতা চাঁদ গ্রেপ্তার। এদিকে জয় নিয়ে শতভাগ আশাবাদী, ভোট দিয়ে বললেন আজমতুল্লাহ খান। এবং জানিয়ে দেব নতুন মার্কিন ভিসা নীতি সুষ্ঠু নির্বাচনের সহায়ক হতে পারে বলছে মোমেন। আরও জানিয়ে দিব নির্বাচনে বাধা দিলে অবশ্যই প্রতিহত করব বলছে ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দিব প্রয়োজনে রাজনীতি থেকে সরে দাঁড়াবো বলছে ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। শিগগিরই সরকার পতনের এক দফা আন্দোলনে যাবে বিএনপি বলছে নোমান। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমান বলেছেন, খালেদা জিয়াকে কারাগারে কেন রাখা হয়েছে? কারণ তার নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে সেটার কার্যকারিতা কমাতেই নেত্রীকে কারারুদ্ধ রাখা হয়েছে। আমরা এখনো কোনো হরতাল, সরকার পতনের আন্দোলন শুরু করিনি। দশ দফা বাস্তবায়নে মিছিল করে যাচ্ছি, যা শিগগিরই মাত্র একটি দফায় পরিণত হবে। গতকাল বুধবার প্রেস ক্লাবে Bangladesh ইউথ ফোরাম কর্তৃক আয়োজিত জাতীয় নির্বাচনকালীন নির্দলীয় সরকার ব্যবস্থা কেন শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নোমান বলেন, আওয়ামী লীগ বলছে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক কোনো বিষয় নিয়ে তারা আলোচনা করতে রাজি না, কিন্তু সেই সংবিধান কি অক্ষত রয়েছে? পরিবর্তিত সংবিধানের নির্বাচন বা আলোচনা কোনোটাই হবে না। যেখানে দিনের ভোট রাতে হয়, ব্যালটবিহীন নির্বাচন হয়, তাতে বিএনপি অংশ নেবে না। যতক্ষণ পর্যন্ত আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, পরিস্থিতি তৈরি না হচ্ছে ততক্ষণ অবধি আমরা নির্বাচন করতে দেব না। বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে চায়, অথচ তারা তৃণমূল ও জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আঠারো সালের নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই, এবারও পারবে না। এই স্বৈরশাসক উৎখাতে প্রয়োজন নির্দলীয় সরকার। আমরা চাই দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হোক। এই নির্বাচন কমিশন বা সরকার নয়, নতুন একটি ব্যবস্থা তৈরি করে নির্বাচন করতে হবে। প্রধান আলোচকের বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, রাজনৈতিক সংকট মোচনে প্রধানমন্ত্রীর পদত্যাগের বিকল্প নেই। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে দুদু বলেন, আপনাকে পদত্যাগ করতেই হবে। নর্মালি করবেন নাকি বাধ্য হয়ে করবেন সেটা আপনার বিবেচনায়, কিন্তু এবার আপনাকে পদত্যাগ করতেই হবে। আপনার সব জারি জরি ফাঁস হয়ে গেছে। আপনি গত চোদ্দ বছরে যা করেছেন সব অবৈধ। চোদ্দ ও আঠারো সালের নির্বাচন অবৈধ, তাই আপনাকে পদত্যাগ করতে হবে, সংসদ ভেঙে দিতে হবে, নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে। এখন আপনি যদি না পারেন তাহলে আমরা করব। এরশাদ পারে নাই, আমরা করেছি।
প্রধানমন্ত্রীকে হত্যার হুমকি, বিএনপি নেতা চাঁদ গ্রেপ্তার। প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ দায়ের করা মামলায় রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে গ্রেপ্তারের বিষয়টি সময় সংবাদকে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে বলে জানিয়েছে পুলিশ। এর আগে গত উনিশে মে রাজশাহীর পটিয়া উপজেলার শিবপুর হাই স্কুল মাঠে বিএনপির বিক্ষোভ সমাবেশ হয়। ওই সমাবেশে রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কবরস্থানে পাঠানোর হুমকি দেন। বিষয়টি ছড়িয়ে পড়লে আওয়ামী লীগ নেতাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এরপর গত রোববার রাতে এই ঘটনায় রাজশাহীর পটিয়া থানায় সন্ত্রাস দমন আইনে বাদী হয়ে একটি মামলা করেন স্থানীয় আওয়ামী লীগ নেতা আবুল কালাম আজাদ। এতে আসামি করা হয় বিএনপি নেতা আবু সাইদ চাঁদকে। পরে গত সোমবার সন্ধ্যায় সন্ত্রাস দমন আইনে নগরীর কাশিয়াডাঙ্গা থানায় পুলিশের উপপরিদর্শক আর রহমান আরমান হোসেন বাদী হয়েও আরও একটি মামলা করেন, যাতে আবু সাইদ চাঁদ সহ বারো জনকে আসামি করা হয়। এ মামলায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে মঙ্গলবার নাটোরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও চাঁদের বিরুদ্ধে আরও একটি মামলা দায়ের করা হয়। সবশেষ বুধবার চাঁদসহ দলের পাঁচ নেতার বিরুদ্ধে রাজবাড়ীর আদালতে মানহানির মামলা দায়ের করেন জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শেখ সোহেল রানা টিপু। উল্লেখ্য, এর আগেও বিএনপি নেতা আবু সাইদ চাঁদ প্রধানমন্ত্রীকে নিয়ে কটূক্তি করেন। এ অভিযোগে গত বছরের ছাব্বিশে জুলাই তার বিরুদ্ধে মানহানির মামলা হয়। জয় নিয়ে শতভাগ আশাবাদী, ভোট দিয়ে বললেন আজমতুল্লাহ খান। গাজীপুর সিটি নির্বাচনে নৌকা প্রতীকের মেয়র প্রার্থী আজমতুল্লাহ খান তার জয় নিয়ে শতভাগ আশাবাদী। এ আশা ব্যক্ত করে তিনি বলেছেন, আজকের জয় নৌকার নৌকারই হবে। গাজীপুরকে একটি দুর্নীতিমুক্ত সিটি কর্পোরেশন গঠনে মানুষের যে প্রত্যয় তা নৌকার জয়ের মাধ্যমে নিশ্চিত হবে। আজমতুল্লাহ এটাও বলেন, নির্বাচনে যে ফলাফলই আসুক না কেন তিনি সেটা মেনে নেবেন। জনরাই তার কাছে মূল বিষয়। আজ বৃহস্পতিবার সকাল আটটা থেকে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়। সকাল নয়টার দিকে নিজ ওয়ার্ড সাতান্ন নম্বরের টঙ্গী দারুস সালাম মাদ্রাসা ভোট কেন্দ্রে ভোট দেন আজমতুল্লাহ খান। ভোট দেওয়ার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। আজমতুল্লাহ খান বলেন, আজকে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে শত শত মানুষ ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে নিজেদের ভোট অধিকার প্রয়োগ করেছেন। সুতরাং যারা অপপ্রচার চালিয়েছেন যে ভোটাররা কেন্দ্রে আসবেন না বা অংশগ্রহণমূলক নির্বাচন হবে না, তারা আজ জবাব পেয়ে গেছেন। গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি আজমতুল্লাহ বলেন, গাজীপুর সিটির মানুষ দীর্ঘ দশ বছর ধরে হতাশ, তাই তারা সকাল থেকে দলে দলে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভোটে সাড়া দিচ্ছেন। তাই সবার প্রতি কৃতজ্ঞ এবং সবাইকে ধন্যবাদ জানাই। আজমতুল্লাহ খান আরো বলেন, আমি একজন রাজনৈতিক ও সামাজিক কর্মী হিসেবে সবসময় জনগণের সঙ্গে ছিলাম, জনগণের মতামতকে গুরুত্ব দিয়েছি। তাই আজকেও জনগণ যাকে নির্বাচিত করবেন তাকে মেনে নেব। তবে আমি আমার জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
নতুন মার্কিন ভিসা নীতি সুষ্ঠু নির্বাচনের সহায়ক হতে পারে মোমেন। বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে আলাদা ভিসা নীতি ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। এ নীতির অধীনে বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে দুর্বল বা বাধা প্রদানের জন্য দায়ী ব্যক্তি এবং তাদের পরিবারের সদস্যদের ভিসার ওপর বিধিনিষেধ আরোপ করা হবে। যুক্তরাষ্ট্রের এই নতুন ভিসা নীতি দেশে সুষ্ঠু নির্বাচনের সহায়ক হতে পারে বলে মনে করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। বুধবার বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি ঘোষণার পর গণমাধ্যমকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এমন বার্তা দেন পররাষ্ট্রমন্ত্রী মোমেন। বলেন, সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার ও অবস্থানকে যাতে কেউ জ্বালাও পোড়াও আন্দোলনের মাধ্যমে বাধাগ্রস্ত না করতে পারে তার জন্য মার্কিন সরকারের ভিসা নীতি আমাদের সহায়ক হতে পারে। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচনের লক্ষ্যে নতুন ভিসা নীতি ঘোষণা করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করার লক্ষ্যকে সহায়তা করতে আমি আজ ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্টের দুইশো বারো এ তিন সি থ্রি সি ধারার আওতায় নতুন ভিসা নীতি ঘোষণা করেছি। এই নীতির অধীনে বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী বা জড়িত বলে মনে করা যে কোনো বাংলাদেশি ব্যক্তির ওপর ভিসা বিধি নিষেধ আরোপ করতে পারবে যুক্তরাষ্ট্র। বর্তমান ও সাবেক বাংলাদেশি কর্মকর্তা কর্মচারী, সরকারপন্থী ও বিরোধী রাজনৈতিক দলের সদস্য এবং আইন প্রয়োগকারী বিচার বিভাগ ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের নতুন এই নীতির আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে বলেও জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। নির্বাচনে বাধা দিলে অবশ্যই প্রতিহত করব বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সরকার আগামী জাতীয় নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করতে চায়। এই নির্বাচনে যারা বাধা দেবে তাদের আমরা অবশ্যই প্রতিহত করব। বৃহস্পতিবার সকালে কবি কাজী নজরুল ইসলামের একশো চব্বিশতম জন্ম জয়ন্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় কবির সমাধিতে আওয়ামী লীগের শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনে নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে সরকার সব ধরনের সহযোগিতা করবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, যারা আন্দোলনের নামে নির্বাচনকে সামনে রেখে বাসে আগুন দেয়, বাস ভাঙচুর করে, এরাই একটা রাজনৈতিক সহিংসতায় আছে, ওদের খবর আছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে তিনি বলেন, কবি কাজী নজরুল ইসলামের অসাম্প্রদায়িক মানবতাবাদী চেতনায় আমরা উজ্জীবিত হতে চাই। অসাম্প্রদায়িক বাংলাদেশে গড়ে তোলার পথে অন্তরায় সৃষ্টিকারী সাম্প্রদায়িক বিশ্বাস, সাম্প্রদায়িকতার বিশেষ বৃক্ষ এখনও বাংলাদেশে শাখা প্রশাখা বিস্তার করে আছে। আজকের এই দিনে বঙ্গবন্ধুর আদর্শে ও শেখ হাসিনার নেতৃত্বে।
প্রয়োজনে রাজনীতি থেকে সরে দাঁড়াবো বলছে ইমরান খান। নেতাকর্মীদের গ্রেপ্তার আর হয়রানির মুখে এবার সরকারের সাথে আলোচনার ঘোষণা দিলেন পিটিআই প্রধান ইমরান খান। ভাষণে পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী জানান, আলোচনার জন্য প্রয়োজনে বিশেষ কমিটি গঠন করবেন তিনি। এমনকি কমিটি যদি প্রয়োজন মনে করে তাহলে রাজনীতি থেকে সরে দাঁড়াবেন তিনি। ইমরান খান জানান, তার কাছে পাকিস্তানের স্থিতিশীলতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেশে শান্তি ফিরিয়ে আনতে প্রয়োজনে রাজনীতি ছেড়ে দেবেন বলেও জানান তিনি। ভাষণে অক্টোবরে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন আয়োজনের সমালোচনাও করেন তিনি। বলেন, পিটিআইকে নিশ্চিহ্ন করার লক্ষ্যে ক্ষমতাসীন পক্ষগুলোর পিটিআই এর নেতাকর্মীদের গ্রেপ্তার এবং চাপ প্রয়োগের পর সরকারের লক্ষ্য নির্বাচন আয়োজনের। ইমরান বলেন, আমাদের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, যারা